আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রপ্তানি উন্নয়ন ব্যুরো বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তির এক নং পদ সহকারী পরিচালক, এটি প্রথম শ্রেণী পদ, নবম গ্রেডের, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা বা ব্যবসায় প্রশাসন বা লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। দুই নং পদ গবেষণা কর্মকর্তা, এটিও প্রথম শ্রেণীর পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বা অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা পরিসংখ্যান বা ব্যবস্থাপনা বা ব্যবসায় প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। তিন নং পদ তথ্য কর্মকর্তা, পদ সংখ্যা একটি, প্রথম শ্রেণীর পদ। শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। চার নং পদ নির্বাহী সহকারী, বেতন গ্রেড এগারো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য বা সমাজবিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদ তদন্তকারী, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য বা অঙ্ক বা সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রি। ছয় নং পদ সহকারী জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড বারো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। দুই নং শর্ত সাংবাদিকতা বা জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নং পদ ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। আট নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা তিন, ইংরেজি ও বাংলা সাতলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি যথাক্রমে সত্তর বা পঁয়তাল্লিশ এবং তিরিশ বা পঁচিশ শব্দ থাকতে হবে। নয় নং পদ অভ্যর্থনা সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। দশ নং পদ লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি। এগারো নং পদ নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি ও বাংলায় কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি যথাক্রমে বিশটি শব্দ থাকতে হবে।
বারো নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নং পদ অফিস সহকারী কাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সকল পদের পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদনের তারিখ শুরু তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ বাইশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এক মাস সময় পাবেন আপনারা আবেদনের। আবেদন ফি তিন নং পদের জন্য দুইশত তেইশ টাকা টেলিটক চার্জ সহ, চার থেকে ছয় নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, এই একশত আটষট্টি টাকা টেলিটক চার্জ সহ, বাকি সাত থেকে বারো নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক চার্জ সহ, এছাড়া তেরো চোদ্দ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে যদি আপনাদের জানার থাকে কমেন্ট করবেন, সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।